ভিউয়ার্স, চলে আসলাম জমজম ডিজিটাল লোন কালেকশন। দেখেন খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। জানি তো যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার ছয়শত সত্তর টাকা, জমজম ডিজিটাল লোন কালেকশন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দাম মাত্র আপনার ছয়শত সত্তর টাকা, জমজম ডিজিটাল লোন কালেকশন। দেখেন খুবই সুন্দর। এই একটা কালার, এই দেখেন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইনের চারটি কালার, চারটি কালার আপনাদের দেখাই দেবো। যদি নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে। দাম মাত্র আপনার ছয় শত সত্তর টাকা। এই দেখেন আরেকটা কালার অসম্ভব সুন্দর, এটা একদম একটা ব্ল্যাক অ্যাশ। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, সামনের সাইডে দেখেন খুবই সুন্দর ডিজাইন, জমজম ডিজিটাল লোন কালেকশন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন। হাতের কাপড় দেখাই দিও। দাম ছয়শো সত্তর। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প কিছু যারা স্বল্প হিসেবে ব্যবসা করতেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর। আর ওই দেখেন হাতের কাপড়টা দেখেন, দাম মাত্র আপনার ছয়শত সত্তর টাকা। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু হবে পুরোপুরি আড়াই গজ, উনাটা হবে পুরো পাঁচ হাত। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন, অনলাইন অর্ডার করতে পারেন। আজান দিয়ে দিচ্ছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।